মঙ্গলবারের সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর শুরুতেই দেখলে যে ঘড়িতে 4:24 বাজে, সব বলছি। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি যেহেতু ভোর 4টের সময় উঠি আর তারপরই ব্যায়াম করতে বসি, সেটাই তোমাদেরকে দেখালাম। ব্যায়াম করতে করতে একটু মোবাইলে টাইমটা দেখছিলাম, 4:24 বাজে, আর সেটাই তখন ভিডিও করে নিয়েছি। তা এখন 6টা বেজে গেছে। আকাশের দিকে তাকিয়ে দেখি আকাশটা কত সুন্দর লাগছে না বলো? সূর্য ওঠার মুখে রয়েছে, যেন সূর্যটা এক্ষুনি বেরিয়ে আসবে, এত সুন্দর লাগছে। সেটাও তো আমি ক্যামেরাবন্দি করলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করব বলে। গাছটাতে একটা জবা ফুল হয়েছে, লাল টকটকে জবা ফুল হয়েছে, সেটাও তোমাদেরকে দেখালাম। আর দেখো বারান্দায় বেরিয়ে কি করছি, একবার এই দিকে করে ঘোরাচ্ছি মোবাইলটাকে, একবার ওই দিক করে ঘোরাচ্ছি। আমার সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো রান্নাঘরেও কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। আমি ভোর 4টের সময় উঠে আগে একটু হেঁটে নিই, সেটা ঘরে হাঁটি ওই বাড়ি থাকলে, আর এই বাড়িতে থাকলে আমি মাঠটা আছে আমাদের সামনে, মাঠটার মধ্যে একটু হাঁটি, তারপরে ব্যায়াম করি, ব্যায়াম করে তারপর হচ্ছে ঘরের কাজে হাত দিই। এই দেখো আমি দোতলায় চলে এসেছি শাশুড়ি মার কাছে। এখানেও দু রকমের স্থলপদ্ম গাছ আছে, একটা সিঙ্গেল পেটেল, একটা ডবল পেটেল। ফুল দুটো দেখতে সুন্দর হয়, দুরকমই সুন্দর। আর এই দেখো আমার শাশুড়ি মা বসে বসে সব কিছু জোগাড় করছে। সকালবেলা আরতি হবে তো গোবিন্দর, তাই সব কিছু জোগাড় করছে। এই যে নিচে বৃন্দা দেবীকে দেখো ড্রেস পরিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে তাই না? সকাল সকাল গোবিন্দর আরতি দেখতে যে কি ভালো লাগে তোমাদেরকে কি বলবো। আমার যারা যারা ভালোবাসো সবাই একটু দেখে নাও কত সুন্দর করে। এর আগেও আমার শাশুড়ি মায়ের মঙ্গল আরতি, সন্ধ্যা আরতি, তুলসী কাষ্ঠতি আরতি আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। বারান্দায় দেখো কত তুলসী গাছ, আর এটা হচ্ছে কারি পাতা গাছ, আমার শাশুড়ি মা লাগিয়েছে। এখান থেকে আমি কিছু কারি পাতা দেখো ডাল শুদ্ধ শুদ্ধ ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। মা বলে যে আগা থেকে যত গাছটাকে ছেঁড়া যাবে তত গাছ বেটের মধ্যে ছড়ানো হবে, মানে গাছ বেশি লম্বা হয় না, একটু বেটের মধ্যে হয় গাছটা, আর খুব ছড়ানো হয় আর খুব সুন্দরভাবে ছড়িয়ে থাকে, দেখতেও ভালো লাগে। তাই এভাবে করে আমি কারি পাতা নিয়ে নিচ্ছি। আর এই দেখো আমার শাশুড়ি মাকে তো দেখলে আরতি করছে। নিচে চলে এলাম, মা লিকার চা করে দিয়েছে, যে লিকার চা খেয়ে নিয়েছে। আর এই দেখো কত সবজি নিচে রাখা। কানটাকে দেখো আর মাথা দেখো আমি ঢেকে বসেছি লাল ওড়নাটা দিয়ে, কী করবো বলো, জানালাটা তো উপরে নেট তো হাওয়া আসে, কানে হাওয়া লাগে, ঠান্ডা লাগে, ওই জন্য কানটাকে ঢেকে রেখেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এখানে দেখো ভাত বসিয়েও দিয়েছি, আর আমার কিন্তু মুগ ডাল হয়ে গেছে শিম দিয়ে ঝাল ডাল করেছি, নামানোর সময় ধনে পাতা দিয়েছি, আর করেছি বেগুন ভাজা, আলু ভাজা। কিন্তু যখন এডিটিং করতে বসেছিলাম ভুলবশত ডিলিট হয়ে গেছে, আর ওইটা ঠিক করতে পারিনি, তাই এগুলো তোমাদেরকে অডিওতেই বলে দিচ্ছি। আর একটা সবজি দিয়ে তরকারি হবে, আর বাঁধাকপি হবে, আর ভেন্ডি দিয়ে সর্ষে পাতুরি, সেটা তো তোমাদের দেখালাম। আর ভাত হচ্ছে ওইদিকে। একটার পর একটা কাজ তো বন্ধুরা লেগেই রয়েছে, নিত্যদিনের কাজ। এই তো কর্মই তো জীবন বলো বন্ধুরা, কর্মই জীবন।
যত বুঝবে ততই এটা কিন্তু মঙ্গলময়। আমরা অনেক সময় ভাবি যে সকাল থেকে এত কাজ করি, একটু সময় পাচ্ছি না। হ্যাঁ বন্ধুরা, আমিও এই কথাটা বলি, কাজ করতে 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 সময় কিভাবে পেরিয়ে যাচ্ছে, একটু সময় পাচ্ছি না। কিন্তু জানো তো বন্ধুরা, কর্মই হচ্ছে জীবন, কর্মই ভাগ্য বদল করে, কর্মই হচ্ছে জীবন। আমাদের জীবন কর্মময়। দেখো, কর্ম ছাড়া কেউ কিন্তু এক পাও এগোতে পারে না। তাই প্রত্যেকেরই সকালবেলা উঠেই নানা রকম কাজ থাকে রাত্রিরে শুতে যাওয়ার আগে পর্যন্ত। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে টিফিন কারিগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে তো আর ওই বাড়ি যাব না, আগামীকাল যাব। তা তো আগামীকাল তো আমার টিফিন কারিগুলো লাগবে। আর এই যে দেখো ধনে পাতাগুলো, মেয়েটা অনেকগুলো ধনে পাতা নিয়ে এসছে। তারপরে দেখো এদিকে রুটিটাও করে নিচ্ছি, আলু ভাজা আর একটু বেগুন ভাজা দিয়ে রুটিটা খাবো। তার সাথে সাথে তো আমার আচার চাই, তাই মাকে বলছি একটু আচার দাও। আর মা বলছে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি জানি তোর আচার ছাড়া একদম চলে না, তোর টিফিনের তরকারিতে আচার চাই, দাঁড়া দিচ্ছি। ওই যে মা দিল, এইবার হচ্ছে আমি সন্তুষ্ট। আচার একটু চাই চাই, আমার আচার এতটা ভালোবাসি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে খাচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি। আর মা ওইদিকে বলছে দেখ যে কটা বাসন বেরিয়েছে আমি মেজে নিই। আমি বললাম রাখো, বলে কি না আমি মেজে নিই, তুই তো সব করছিস, বাকি বাসনগুলো আমি মেজে নিই। মাই একমাত্র পারে বলো, শত কষ্ট হলেও মেয়ের কষ্ট মা, ছেলের কষ্ট মা কিছুতেই সহ্য করতে পারে না, মা বাবা কেউই। তাই মা বলছে তুই তো ভোরবেলা থেকে উঠে করছিস, তুই যখন খাচ্ছিস এখানে বাসনগুলো আমি মেজে নিই। তোমাদের সাথে কথা বলতে বলতে এই জায়গাটা একটুখানি শেয়ার করে দিচ্ছি। আমার মাদের যে থাকগুলো রয়েছে, যেখানে আর কি সব মানে কৌটো কাউটিগুলো থাকে, ওখানে দেখবে দুটো থাকে কৌটো কাউটি থাকে, মুড়ির ডিবা, আটার ডিবা সব থাকে, টিফিন কারি, কাপ, প্লেট সব। তার নিচের থাকটা গোছায়নি, সবার উপরে যে থাকটা রয়েছে সুরকি পড়ে পড়ে এমন হয়েছে না পুরো ভরে গেছিলো। তারপরে ওগুলোকে সে পরিষ্কার করেছি জানো, শুকনো আগে সুরকিগুলোকে একটা কাপড়ের টুকরো দিয়ে পরিষ্কার করে ওই ময়লা ফেলার যে ওইটা থাকে ওইটার মধ্যে সব তুলে নিয়েছি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর তারপরে তুলে নিয়ে তারপর কাপড়টাকে ভিজিয়ে ওই জায়গাটাকে ভালো করে মুছে নিয়েছি, তারপর সার্ফ দিয়েও ভালো করে মুছে নিয়েছি। আর যে সকল জিনিসগুলো ছিল, কিছুটা ব্যবহার করার জিনিস ছিল, আবার কিছুটা জিনিস ছিল এমন যেগুলো ব্যবহারই হতো না, পড়ে রয়েছে অনেক দিন ধরে, সেগুলোর ওপর পর্যন্ত সুরকি পড়ে একদম জিনিসগুলোকে পুরো নষ্ট করে দিয়েছে। সব সুরকিগুলো ভালো করে ঝেড়ে পরিষ্কার করে ওইগুলো সব ভালো করে মেজে ঘষে নিচ্ছি। দেখো নোংরা একদম ভালো লাগে না দেখতে, আমি না সহ্যই করতে পারি না একটু ময়লা একটু নোংরা। যতক্ষণ না ওইটাকে পরিষ্কার করব ততক্ষণ আমার মাথা থেকে ওই জিনিসটা কিছুতেই যাবে না। কেন জানি না আমার এই জিনিসটা আজকে বলে না, আগা গোড়া একটু নোংরা দেখবো তো সেটাকে আমার পরিষ্কার করতেই লাগবে। যতক্ষণ না করব ততক্ষণ আমার কিছুতেই আমার মাথার মধ্যে খালি ঘুরতেই থাকবে এই জিনিসটা নোংরা রয়েছে, কবে করব কবে করব কবে করব।
তাই আজকে তাড়াতাড়ি রান্না হওয়াতে ওই কাজগুলো নিয়ে বসে পড়লাম। তবে একটা থাকই ধরে পরিষ্কার করেছি, আর সেকেন্ড থাকে যে এত কৌটো কাউটি রয়েছে, ওর মধ্যে অনেক মশলার কৌটো কাউটি, তো মাকে বলেছি যেগুলো লাগবে সেগুলো রাখো, আর যেগুলো লাগবে না সেগুলো কিন্তু ফেলে দেবে। তারপর আমি ওই জায়গাটা পরিষ্কার করে কৌটো কাউটিগুলো ধুয়ে দেবো। তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে মুড়ির ডিবা, ঝুড়ি, তেলের কৌটো, তারপরে আরও কিছু টিফিন কারি সব ওগুলো পরিষ্কার করে নিচ্ছি। তার সাথে সাথে চা খাওয়ার যে ট্রেগুলো হয় সেই ট্রে, প্লেট সব কিছু আমি ওগুলো পরিষ্কার করে নিচ্ছি। কী করব বলো, যতটা পারি করে দিয়ে আসি। আমি জানি মা কতটা কি পারবে করতে, এগুলো মা একদম পারবে না, কেন এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার করা, তারপরে তাকটাকে গোছানো, কিচ্ছু পারবে না, ওই জন্য আমি পরিষ্কার করে দিই। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এই তাকটা পরিষ্কার করা হয়ে গেছে, আর সব জিনিসপত্রগুলো এভাবে করে রেখে দিয়েছি। এখন এগুলোকে একটু উল্টে উল্টে রাখবো খানিকক্ষণ পর। এখানে কিন্তু এখন জল রয়েছে। আর এইদিকে দেখো মাজা বাসনগুলো সব রেখেছি। আর ঘরে দেখেছো কত জল, এই জলগুলো পরিষ্কার করে নেব, মানে মুছে নেব। আর একটা চাদর ভিজিয়েছি সেটাও ধুয়ে নেব। তো চলো বন্ধুরা, এই কাজগুলো ঝটপট করে করে নিই। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে কাজগুলোও করা হয়ে গেছে। আর এই দেখো স্নান করে আমি বেরিয়েও পড়েছি, আর এই জামা কাপড়গুলো এখন সব মেলে দিচ্ছি। এক সময় আমার মা সব কিছুই করতে পারতো, একা হাতে রেশন তোলা, কেরোসিন তেল তোলা, বাজার হাট, মাছ, দু হাতে সব কিছু নিয়ে আসতো, ভোরবেলা হাঁটতে যেত। কিন্তু যবে থাকতে কোমরে স্পন্ডিলাইটিসটা ধরা পড়েছে তবে থাকতে মা আগের মতো আর কিছু করতে পারে না, বেশিক্ষণ দাঁড়াতে পারে না, বেশিক্ষণ হাঁটতে পারে না, একটু হাঁটলেই তারপরে বসতে চায়, দুটো পায়ে জোর পায় না, কোনো উঁচু নিচু জায়গায় পা পড়লে হোঁচট খেয়ে যায়, হোঁচট খেয়ে পড়ে যায়, হাতের নিচটা ছিঁড়ে যায়, খুব কষ্ট হয়। তাই জন্য মাকে বলেছি তুমি যতটুকুনি যা পারবে করবে, বাকিটা রেখে দেবে, মেয়েটা যখন আসবে করবে, আর ওরও যদি অসুবিধা হয় রেখে দিতে বলবে, আমি গিয়ে গিয়ে আমি সব কিছু করে দেবো। তুমি একদম জোর করে এটা ওটা সেটা আনা নেওয়া করা কিচ্ছু করতে যাবে না, যতটুকুনি যা পারবে করবে। ফ্রিজের মধ্যে বন্ধুরা সবজি এনে রাখা থাকে, ডিম এনে রাখা থাকে, মাছ এনে রাখা থাকে, সব কিছু এনে রাখা থাকে। মাকে বলেছি তোমার যখন যা মনে হবে করে নেবে। মশলাপাতি থেকে শুরু করে সব কিছু আমরা এনে রেখে দিই। জানি মা আগের মতো কিছু অতটা পারে না করতে, তাই আমি যখন যাই মা তখন একটু বল ভরসা পায়। মা বলে তুই এসছিস, ওই যে মা একটু বসে বসে আনাজটা কেটে দেয় বা আটাটা একটু মেখে দিল, রুটিটা একটু বেলে দিল, আমি ভাজি, নয়তো আমি কোনো সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলে ভাজি। তাই যতটা পারি বন্ধুরা, যতটা পারি মাকে করার চেষ্টা করি, যতটা পারি বন্ধুরা। যেমনি আমি এখানে মাকে করি, তেমনি উপরে শাশুড়ি মাকেও আমি যতটুকুনি যা পারি করার চেষ্টা করি। কি বলো তো বন্ধুরা, আমার শাশুড়ি মা যদিও বা একা একা একটু একটু করে সব কিছু করতে পারে, কিন্তু আমার মা সেরকমভাবে অতটা পারেই না। আর আমার যেহেতু এই বাড়ি ওই বাড়ি দুই বাড়িতেই করতে হয়, আমিও অতটা সময় হয়ে উঠতে পারি না। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো দুপুরবেলা কিন্তু আমাদের খাওয়া দাওয়া করা হয়ে গেছে। আর এখন দেখো বাইরে চলে এসেছি, বাইরের এই দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি, কি ভালো লাগছে না বন্ধুরা বলো? রোদটা এই পাশে নেই, এখন রোদটা ওই পাশে চলে গেছে। আর এই জায়গাটা আবার একটু পরিষ্কার করতে হবে আমাকে নেবে।
মনের মধ্যে জ্বালা যন্ত্রণা কষ্ট থাকলেও আমি হাসি মুখে সব কিছু করার চেষ্টা করি। আর সবসময় বলি রাধে রাধে। রাধারানীকে আমি খুব স্মরণ করি আর সর্বদা সবসময় আমার কথায় থাকে রাধে রাধে। বন্ধুরা একটা কথা বলে দিই, এতক্ষণ অবধি যারা পুরো ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটু লাইকটা দিয়ে দিও বন্ধুরা, অনেকে কিন্তু লাইক দাও না, প্লিজ একটু লাইক দিয়ে দিও। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, যার জন্য আমি ভিডিও করতে খুব উৎসাহ হই, খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়লে। এভাবে করে আমার সাথে থেকো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।